আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জামালপুরে আওয়ামী লীগ নেতা আকাশ গ্রেপ্তার। জামালপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ৩ ফেব্রুয়ারি বিকেলে সদর থানার সামনের রাস্তা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানিয়ে দিব, কিছুদিন পর দেখব খুনিরা বাহিরে, বিপ্লবীরা জেলে, হাসনাত আবদুল্লাহ। দেশের মিডিয়ায় দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগ দালালদের আধিপত্য, তাদেরকে সরানো যায়নি। কিছুদিন পর দেখব খুনিদের সবার বাহিরে আর বিপ্লবীরা সবাই জেলের ভিতর, এমন মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে তিতুমীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘোষণা আদায়ের সময় বেঁধে দিয়ে আন্দোলন করার যৌক্তিকতা নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য আন্দোলনে সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এরপর জানিয়ে দিব, বিএনপি অসাম্প্রদায়িক Bangladesh গড়তে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে আমিনুল। বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, একটি অসাম্প্রদায়িক Bangladesh গড়তে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে বিএনপি। এদিকে সড়কে দাঁড়িয়েছিলেন কয়েকজন, চোর সন্দেহে গণপিটুনিতে নিহত দুই। শেরপুরের নকলায় গরুচোর সন্দেহে গণপিটুনিতে দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। রোববার ২ ফেব্রুয়ারি উপজেলার দক্ষিণ নকলা এলাকায় গণপিটুনিতে একজন ও সোমবার ৩ ফেব্রুয়ারি বিকেলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও একজন মারা যান। এবং সর্বশেষ জানিয়ে দিব, হু হু করে কমছে ভারতীয় রুপির দাম, বিপর্যয়ের সংখ্যা। ভারতীয় রুপির দাম সর্বকালের সর্বনিম্ন হয়েছে। ডলারের বিপরীতে সোমবার ৩ ডিসেম্বর এক রুপির দর রেকর্ড সর্বনিম্ন ৮৭.২৯-তে দাঁড়িয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন president Donald Trump Canada, Mexico ও চীনের উপর শুল্ক আরোপের পর তার প্রভাব পড়ছে ভারতীয় মুদ্রায়। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, ট্রাম্পের গৃহীত এই পদক্ষেপে বিশ্বব্যাপী বাণিজ্য আশঙ্কা তৈরি হয়েছে। এটি চলতে থাকলে ভারতসহ উন্নয়নশীল দেশগুলো তার বড় ভুক্তভোগী হবে। উৎপাদন খরচের সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতিও বেড়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। জামালপুরে আওয়ামী লীগ নেতা আকাশ গ্রেপ্তার। জামালপুরে জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ২৩শে ফেব্রুয়ারি বিকেল সদর থানার সামনের রাস্তা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশ জেলা আইনজীবী সমিতির সভাপতি। অ্যাডভোকেট আকাশের সহযোগী অ্যাডভোকেট রাউফির রহমান প্রণয় বলেন, অ্যাডভোকেট আকাশ জেলা জজ আলী হোসাইনের বদলিজনিত বিদায় অনুষ্ঠান শেষে আদালত মসজিদে আসরের নামাজ শেষ করে বাসার দিকে যাচ্ছিলেন। রিকশা থানার সামনে গেলে পুলিশ রিকশা থামিয়ে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। তার বিরুদ্ধে কোনো মামলা নেই। জামালপুর সদর থানার ওসি আবুল ফজল মোহাম্মদ আতিক কালবেলাকে বলেন, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলায় ঘটনায় সম্পৃক্ততা থাকার অভিযোগ রয়েছে। হামলার ঘটনায় দায়ের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি সকালে তাকে আদালতে পাঠানো হবে। কিছুদিন পর দেখব খুনিরা বাইরে, বিপ্লবীরা জেলে। হাসনাত আবদুল্লাহ। দেশের মিডিয়ায় দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগ দালালদের আধিপত্য, তাদেরকে সরানো যায়নি। কিছুদিন পর দেখব খুনিদের সবাই বাহিরে আর বিপ্লবীরা সবাই জেলের ভিতরে, এমন মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ওই পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি বুলবুল পলাতক অবস্থায় ফ্যাসিস্ট খুনি হাসিনার পক্ষে পত্রিকায় বিবৃতি পাঠায়, আবার কালের কণ্ঠে সেটি ছাপায়, বুঝতেছেন ব্যাপারটা। ওই পোস্টে হাসনাত আবদুল্লাহ আরও লেখেন, দেশের মিডিয়ায় দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগ দালালদের আধিপত্য, তাদেরকে সরানো যায়নি। কিছুদিন পর দেখব খুনিদের সবার বাহিরে আর বিপ্লবীরা সবাই জেলের ভিতরে। শফিক ভাই, আপনাদের সুশীলতা আপনাদের গলায় দড়ি না হয়ে ফিরুক। তিতুমীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘোষণা আদায়ের সময় বেঁধে দিয়ে আন্দোলন করার যৌক্তিকতা নেই বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। সেজন্য আন্দোলনে সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করা হচ্ছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সোমবার ৩ ফেব্রুয়ারি সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে চলমান আন্দোলনের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব কথা জানায়। জনজীবনে দুর্ভোগ সৃষ্টি হয় বা কলেজের সাধারণ শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয় এমন কর্মসূচি থেকে বিরত থাকার জন্য আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে চলমান আন্দোলনের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় তথা সরকার অবহিত রয়েছে। এই মর্মে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে ঢাকার ঐতিহ্যবাহী ৬০টি কলেজের সমন্বয়ে একটি পৃথক বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যে ইউজিসির চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত একটি বিশেষজ্ঞ কমিটি কাজ করছে। এক্ষেত্রে সরকারি তিতুমীর কলেজের বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। ইতিমধ্যে এই কমিটি তিতুমীর কলেজ সহ ৬০টি কলেজের শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা শুরু করেছে। এই কলেজগুলোর শিক্ষা সুযোগ সুবিধা ও মনোন্নয়ন বর্তমানেই সরকারের প্রধান লক্ষ্য এবং এক্ষেত্রে করণীয় সব বিকল্পই সরকারের বিবেচনায় থাকবে। এ অবস্থায় তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘোষণা আদায়ের সময় বেঁধে দিয়ে আন্দোলন করার যৌক্তিকতা নেই। সেজন্য আন্দোলনে সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করা হলো। জনজীবনে দুর্ভোগ সৃষ্টি হয় বা কলেজের সাধারণ শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয় এমন কর্মসূচি থেকে বিরত থাকার জন্য আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে। সর্বস্তরের শিক্ষা শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবি দেওয়ার বিষয়ে সরকার সবসময় সচেতন ও সহানুভূতিশীল রয়েছে বলে জানানো হয় শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। বিএনপি অসাম্প্রদায়িক bangladesh গড়তে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে: আমিনুল। বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, একটি অসাম্প্রদায়িক bangladesh গড়তে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে বিএনপি। তিনি বলেন, হিন্দু ভাইদের কখনো আমরা সংখ্যালঘু বলতে চাই না। হিন্দু সম্প্রদায়ের ভাইরা আমাদের ভাই, বন্ধু ও প্রতিবেশী। সবাই বাংলাদেশি পরিবার হিসেবে তারা আমাদের পাশে থাকবে, আমরাও তাদের পাশে থেকে কাজ করব। সোমবার দুপুরে মিরপুর পল্লবীতে শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে তিনটি পূজা মণ্ডপ পরিদর্শনকালে বাণী অর্চনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি অসাম্প্রদায়িক bangladesh করতে চাই, যে bangladesh এর জন্য এদেশের মানুষ বহু জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। তাদের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। আমরা সুন্দর bangladesh করতে চাই। আমিনুল হক বলেন, আওয়ামী লীগ স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকার সময় তারা দেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হিন্দু ভাইদের উপর হামলা ও নির্যাতন চালিয়ে এর দায়ভার বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এদেশের জনগণ জানে বিএনপি এই ধরনের অপকর্ম কখনো জড়িত ছিল না। তিনি বলেন, গত ৫ই আগস্টের পর এটা প্রমাণিত যে গত ১৭ বছর হিন্দু সম্প্রদায়ের উপরে যে মামলা, হামলা ও নির্যাতন করা হয়েছে এর সবকিছুই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার ছিল। শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে মিরপুর হিন্দু সমাজসেবা সংঘ ও মিরপুর সার্বজনীন সরস্বতী পূজা উদযাপন কমিটির আয়োজনে মিরপুরের জান্নাত একাডেমি হাই স্কুল প্রাঙ্গণ এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যাপীঠ ও আদর্শ বিদ্যানিকেতনে আয়োজিত অনুষ্ঠানে মিরপুর হিন্দু সমাজসেবা সংগঠনের সভাপতি শ্রী উত্তম কুমার দত্ত, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ ইউসুফ মাহবুব আলম মিন্টু, পল্লবী থানার ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসেন খান, যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, জান্নাত একাডেমি হাই স্কুলের প্রধান শিক্ষক এটিএম দেলার হোসেন খান প্রমুখ উপস্থিত ছিলেন।